বিসমিল্লাহির রহমানির রহিম। عن ابن عباس رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أراد الحج فليتعجل। এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তির উপরে হজ ফরজ হয়ে গেল সেজন্য এই ব্যাপারে তাড়াতাড়ি আদায় করার পদক্ষেপ নেয়। অন্য হাদিসে আসিয়াছে, ফরজ হজ তাড়াতাড়ি আদায় করো, কেননা কোনো বিপদ আসিয়া যেতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, বিবাহ করা হইতে হজ করা অগ্রগণ্য। ও তার সামনে দুটা কাজ আছে, বিবাহ তার করার প্রয়োজন, হজের টাইম এসে গেছে। আর যদি বিবাহ করতে যায় তাহলে এবছর হজে যাওয়া হবে না, আর হজে গেলে এই মুহূর্তে বিবাহ করা সম্ভব না। তো কোনটাকে প্রাধান্য দিবে? হজ। কারণ হজ তো নির্ধারিত টাইমে করতে হবে, বিবাহের তো সারা বছর টাইম আছে, তো টাইম চলে গেলে আর এক বছর ওয়েট করতে হবে। এই জন্য অন্যত্র আছে তাড়াতাড়ি হজের কাজ সম্পাদন করো, কেননা রোগও আসিতে পারে, সাওয়ারিও না থাকিতে পারে, অন্য কোনো বিপদও আসিয়া যাইতে পারে। এই জন্য ওলামাদের এক বিরাট অংশ এই মত পোষণ করেন যে কারোর উপর হজ ফরজ হইলে সঙ্গে সঙ্গে আদায় করা ওয়াজিব, যে বছর ফরজ হবে সেই বছর আদায় করা ওয়াজিব, দেরি করিলে গুনাহগার হইবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বাইতুল্লাহ এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করার তৌফিক দান করেন। এক ভাই প্রশ্ন দিচ্ছেন যে অনেকে মুফতি আব্দুর রহমান সাহেবের ওসিলা দিয়ে ব্যাংকের চাকরি হালাল বলেন, ওনার জবানে আমি শুনছি যে এরা বদ্দিন, বিভিন্ন ইসলামের নামে যে কতগুলো ব্যাংক করতেছে, এইসব ব্যাংকের ম্যানেজার সম্পর্কে বলছে এদের ভিতরে দিনদারি নেই এবং তারা ওই সুদ কষতে কষতে এটাই স্বভাব হয়ে গেছে। উনি হয়তো সংশোধন করার নিয়তে আছে, তো উনিও তো বলতেছেন না সহিভাবে চালাই দিচ্ছে, উনিও বলতেছেন না। স্বামী এবং স্ত্রী যদি পৃথকভাবে কোরবানির নেশাবের মালিক হয় তাহলে কি পৃথকভাবে কোরবানি দিবে? হ্যাঁ, প্রত্যেকের মালের মালিকানা ভিন্ন ভিন্ন। এক পরিবারে তো অনেকেই নেশাবের মালিক হইতে পারে। স্ত্রীর মাল আছে, ছেলে ব্যবসা করে, কোন ছেলে চাকরি করে, তাদের কাছে নেশাব পরিমাণ মাল আছে। মেয়েকে অলংকার দিচ্ছে সাত ভরির বেশি, তাহলে এক পরিবার তো পাঁচ সাত জন কি হইতে পারে, নেশাবের মালিক হইতে পারে। প্রত্যেকের কোরবানি করতে হবে। বাপে যদি তাদের পক্ষ থেকে করতে চায় তাহলে ওদের অনুমতি নিতে হবে, অনুমতি ছাড়া করে দিল ওদেরটা আদায় হবে না। কারো কি লিখছে, কারো জন্য যদি আকিকা একসাথে দুই ভাগ দিতে না পারে, তবে যদি দুই দিয়ে দুইবার করে দুই ভাগ দেয় তাতে হবে কিনা? ছেলের ছেলে সন্তানের আকিকা তাও হবে, কারণ দুই ভাগ দেওয়াটা আসলে জরুরি না, উত্তম। কারণ তৌফিক নেই দুই ভাগ নেওয়ার, ছেলে পুত্র ছেলের জন্য তৌফিক নেই, এক ভাগ নিতে পারে, সে এক ভাগই নিবে, ওটা তো উত্তম ছিল, উত্তম সে পারতেছে না। আর যদি দুই বছর করতে চায় তাও করতে পারবে। বাংলা বাজারে কিতাবের দোকানে গেলে দেখা যায় তারা কোরআন শরীফ ও বিভিন্ন কিতাব মাটিতে রাখে, এই ব্যাপারে আমার ফয়সালা কি?
তো আমার ফয়সালা কি জারি করা যাবে? আমি একটা ফয়সালা দিতে পারি, আপনারা জারি করার দায়িত্ব নেন, আপনার দায়িত্ব নেবেন তো ফয়সালা বাংলা বাজার যাই আপনারা জারি করবেন, সেখানে আপনাদের কোনো কর্তৃত্ব আছে বাংলা বাজারে? সেটা কয়ে লাভ হলো কি? এমনটা জিনিস করবেন যেটা আপনি বাস্তবায়ন করতে পারেন, আপনার ক্ষমতা আছে। কোরআন শরীফকে মাটিতে রাখা যায়? তারা ওই নাড়াচাড়া করতে করতে কোরআনের ইজ্জত তাদের দিলের থেকে উঠে গেছে। যেমন দেখবেন যারা মুর্দাকে কবর দেওয়ার ওই কবর খোদার যারা ই করে কাজ করে, এদের কাছে মরা মানুষের কোনো গুরুত্ব নেই। অথচ শরিয়াতে তো মৃত্যু ব্যক্তির অনেক ইজ্জত। সাধারণ মুসলমান দেখা যাইতেছে ওলামারাও ঘাড় লাগাইতেছে, পিসাবরাও ঘাড় লাগাইতেছে, রাজা বাদশাও তো কান্দে বাসে গাড়িতে চড়ে যায়, আর সে মানুষের কান্দে চড়ে যেতেছে। কত বড় ইজ্জত করা হয়েছে। এবং ওই খাটিয়া যতক্ষণ নামানো না হবে কান্দেতে, কারো বসার অনুমতি নেই, মায়েরকে সম্মান দেখে। চারটা যখন কান্দেতে নামানো না হবে, তারা সাথে গেছে কেউ বসতে পারবে না। এবং যখন তাকে নিয়ে চলবে লোকেরা, কেউ খাটিয়ার আগে যেতে পারবে না, সব পিছনে থাকতে হবে। কত ইজ্জত করলো। কিন্তু যারা সবসময় এই করতেছে, কবর খনন করতেছে, তাদের কোনো গুরুত্ব নেই। এই জন্য নিজের ঘরে কবর দেওয়া নিষেধ। অনেকে বাপকে বেশি মায়া করে ঘরের এক কোণাতে কবর দিয়ে রাখে, তো নিষেধ করা হয়েছে। সর্বক্ষণ কবরের সাথে থাকবে এরা, তো শেষ পর্যন্ত কবর দেখে যে আখরাত মনে পড়ে, নসিহত হাসিল হয়, এটা আর হবে না। কাজে আদর করে ঠিক আছে, তাই বলে কবর কোথায় দেওয়া যাবে না, ঘরের কোনায় দেওয়া যাবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হজের পরে সবাই ভাগাই দিতেন, দেশে চলে যাও, আর থাকা লাগবে না এখানে, হজ হয়ে গেছে দেশে যাও। কারণ আগে যে পরিমাণ আকর্ষণ থাকে, হজ কমপ্লিট হওয়ার পরে কিন্তু ওটা থাকে না। তখন যদি ওখানে থেকে যায়, তো বাইতুল্লাহর যে পরিমাণ ইজ্জত করা দরকার, এটা হয়তো হবে না, হয়তো সে জামাতও মিস করবে, কিন্তু ওই আকর্ষণটা তো নেই, স্বাভাবিক কথা। এটা সব পাঠাই দিতে, যা টাকা লাগবে। আল্লাহ রসুল তো তেরো তারিখ রাত্রে কি করলেন, তেরো তারিখ রাত্রে কি করলেন? কাফেলা নিয়ে মদিনা রওনা হয়ে গেল। তেরো তারিখ হজ শেষ, তেরো তারিখে বড় শয়তানকে মারলেন, তিনি শয়তানকে মারলেন। মেরে বিকালে মহাসাবে আসলেন, এসে শেষ রাত্রে তওয়াফ করে বিদায় তওয়াফ রওনা হয়ে গেল। তো তেরো তারিখের পরে একদিনও ছিলেন না। নবী আলাইহিস সালামের কথা বলছি। আমি চাকরি করে একটি কোম্পানিতে, মাস শেষে আমাকে বেতন দেয় ব্যাংক থেকে, এতে কোনো অসুবিধা আছে কিনা? না, বেতন ব্যাংকে দিলে কোনো অসুবিধা নেই, যদি আপনার চাকরি হালাল হয়ে থাকে, আপনার কোম্পানি হালাল ব্যবসা যদি করে, কোনো অসুবিধার কারণে ব্যাংকের চেকের মাধ্যমে টাকা দেয়, এতে আপনার বেতন হারাম হবে না। কিন্তু কোম্পানি যদি নাজায়েজ কোম্পানি হয়, তখন যেভাবেই দিক ওই পয়সা হালাল হবে না। কি লিখছে? আলিয়া মাদ্রাসার কোন ছাত্রের দাখিল আলিম ফাজিল কামিল পরীক্ষার ফরম পূরণের টাকা অবৈধ হয়ে থাকলে তার চাকরি করা বৈধ হবে কিনা? ওইখানে যে নিয়েতে পড়ে ওটাকে জিজ্ঞেস করেন পড়া যায় যাবে কিনা। আপনি আগে আগায় চলে গেছেন যে ফর্ম ফিল আপ করছো অবৈধ টাকা দিয়ে, পড়াটা কেমন যায় যাবে? ছেলে মেয়ে একসাথে কোরআন পড়তেছে, যুবক যুবতী একসাথে, এরকম কোরআন পড়া কি গ্রহণযোগ্য আল্লাহর কাছে? মসজিদে জামাতে নামাজ পড়া অবস্থায় উজু ছুটে গেলে কি করতে হবে? নাক ধরে বেরোয় যাবে, নাক ধরে পিছন দিকে চলে যাবে। আর হাদিসে আছে, তোমরা যে নাক ধরা করে মানুষ দেখো তাকে রাস্তা করে দাও। নামাজিদেরকে বলা হয় কোনো নাক ধরা যদি দেখো তারা কি করে দাও, একটু বাঁকা হয়ে রাস্তা করে দাও। এবার যে উজু করে এসে আবার যদ্দূর পান পড়ে নেবেন। নাক কেন ধরবে? সে বুঝে দিতে তো হইতে পারে এই লোকটার নাক দিয়ে কি আসতেছে, রক্ত আসতেছে, নাক চির। এটা তার সমস্যাটাকে গোপন করা হলো আল্লাহর পক্ষ থেকে। তার যে হাওয়া বের হয়ে গেছে এটা তো এলান করার কোনো দরকার নেই, এই জন্য তার ইজ্জতকে রক্ষা করার জন্য নাক ধরতে বলা হয়েছে। ফরজ নামাজে প্রথম দুই রাকাতে দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারণ করা, এই নির্ধারণ কি নামাজের আগে করতে হয় নাকি তাকবীর দেওয়ার পরে? না, ফাতিহা পড়ার পরে কি করেন? নির্ধারণ করা মানে কি? ওই দুই রাকাতে কেরাত পড়া। এ কথাটা না কইলে কেউ পয়লা দুই রাকাতে শুধু ফাতিহা পড়তো, আর শেষের দুই রাকাতে কি করতো? সূরা মেলাতো। ওটা ঠেকানোর জন্য কইছে না ওইরকম না, এদিকে সূরা মেলাও। পুরুষদের চুল কাটার সুন্নত সম্পর্কে জানালে ভালো হবে। যেসব পুরুষদের দাড়ি পুরোপুরি উঠে গেছে তারা বাবরি রাখতে পারে, আর যাদের পুরোপুরি উঠে নাই তারা এই বাবরির সুন্নত আদায় করতে যাবে না, তারা মাথা মুন্ডায় ফেলবে অথবা সব দিকে সমান করে রাখবে। তিনটাই তরিকা আছে, বাবরি, তারপরে সব দিকে সমান করে রাখা, আর হলো মাথা মুন্ডানো। ইংরেজরা যেটা শিখাইছে ওদের সামনের দিক দিয়ে লম্বা, আর রহমানে আছে ইউখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, জাহান্নামীদেরকে জাহান্নামে ফেলা হবে, মাথার চুল আর পায়ের পাতা ধরে এক একটা ছেড়ে দিবে জাহান্নামের মধ্যে। আর ওই আয়তে করে মাথার চুল ধরবে, কিন্তু কাফেররা চুল এমন ভাবে রাখে যে চুল ধরে ধরা যায় বড় বড় করে। দেখেন আবার সূরা ওয়াকিয়াত আল্লাহ কইছে ডানপন্থী আর বামপন্থী, ডানপন্থীরা বেহেশতে যাবে, বামপন্থীরা দোজখে যাবে। মানুষের কি সাহস, দুঃসাহস, এরা আমরা বামপন্থী, নাম রাখছে আমরা বামপন্থী। তাহলে কোরআনে বামপন্থীকে জাহান্নামে বলা হলো, তো মুসলমানের বেটা হয় কেমনে কইলে বামপন্থী? এরা মানসিক রোগী, বেপর্দা মহিলাদের মানসিক রোগী, এই কমরেড গুলো কি মানসিক রোগী। এটাকে গর্ব করার জিনিস।
কানের দুল ও নাকফুল পরার জন্য মহিলাদের নাক কান ফোটানো জায়েজ আছে কিনা? জায়েজ আছে। সকাল আটটা তিরিশের পর চাশতা নামাজ পড়া যাবে কিনা? হ্যাঁ, একদম জোহরের টাইম যে হয় ক্যালেন্ডার দেখবেন, ওর পাঁচ মিনিট আগ পর্যন্ত চাষ পড়া যাবে। শরী পর্দা কিতাবের চোদ্দ শ্রেণীর মহিলাগণের মধ্যে আপন দাদি, নানি ও তাদের ঊর্ধ্বতন মহিলা কাহারা? তাদের ঊর্ধ্বতন নানি দাদির মা, নানি দাদির ঊর্ধ্বতন মহিলা কারা? তাদের মা। সহোদর বোন, বৈমাতৃ বোন, বৈপিতৃ বোন কাহারা? তাহলে বাপও এক মাও এক, এক হলো সহোদর। বৈমাতৃয় বাপ এক মা দুই, একজনের দুটো বিবি থাকে না, এই বিবির এক মেয়ে, ওই বিবির আর এক মেয়ে, বৈমাতৃয়। বৈপিতৃয় এক মহিলার একখানে বিয়ে হয়েছিল, ওখানে একটা মেয়ে আছে, পরে ওই স্বামী মারা গেছে বা তালাক তালাক হয়ে গেছে, আর এক স্বামীর কাছে আসছে, এখানে আরেকটা মেয়ে হয়েছে, তো দুই মেয়ের মধ্যে কি বলা হবে? বৈপিতৃ। সুবহানাল্লাহ বলেন না, এগুলো সব তো কোরআন শরীফ থাকবে না। কোরআন শরীফ মূল নীতি বয়ান করে। তো কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে আমার রসুলকে এই কোরআনের ব্যাখ্যা দেওয়ার দায়িত্ব দিয়েছি। আমার রসুলকে আমি যে মূল নীতি আলোচনা করছি ব্যাখ্যা কে দিবে? আনজালনা ইলাইকা যিকর লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম, পরিষ্কার আয়াত। আমার রসুল ব্যাখ্যা দিবেন। তো রসুল যাকাতের ব্যাখ্যা দিতে যায় বলছেন তো শতকরা আড়াই পার্সেন্ট দিতে হবে, চল্লিশ ভাগের এক ভাগ মানে কি? রসুল ব্যাখ্যা দিচ্ছেন। আর রসুলের ব্যাখ্যা এই জন্য মানা জরুরি, কোরআনে বলে দিচ্ছেন আল্লাহ, আমার রসুল ব্যাখ্যা দিবেন। আপনি এই ব্যাখ্যাটা না মানেন তাহলে কোরআনই মানলেন না। ওরকম তিন ভাগ করতে হবে, আল্লাহ রসুল বলছেন, কোরআনে নেই। এই জন্য কোরআনে সবকিছু থাকবে না। কোরআনে সবকিছু থাকলে একশো পারা হয়ে যেত।
আপনি তারাবি খতম করতেন কেমনে? বলে যে দুটা কথাই হাদিসে স্পষ্ট আসছে এবং রসুলকে ব্যাখ্যা দেওয়ার দায়িত্ব আল্লাহ দিচ্ছেন। এই কথাটা কোরআনের কয়েক জায়গায় আছে। সেই হাদিসটা তো লিখিত প্রশ্ন দিলে আমরা লিখিত জবাব দিব, রেফারেন্স থাকবে কোন কিতাবের হাদিস। তারপরে মৌখিক প্রশ্ন তার রেফারেন্স দেওয়া যায় না। যারা যদি কেউ রেফারেন্স চায় তাকে লিখিত প্রশ্ন করতে হবে, লিখিত জবাবে সব রেফারেন্স উল্লেখ করা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়া জান্নাতাক ওয়া নাউযু বিকা মিন গাযাবিকা ওয়া মিনান নার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।